ভাবি, আপনারা কি করতেছেন এখানে সবাই মিলে?
জীবনের প্রথম রাইস কুকারের বাটিতে পুডিং বানাইছি, দেখে যা। ফেসবুকে কেক আলা ভাইরাল হওয়ার পরের থেকে আমরা ফেসবুকেই ঢুকতে পারি না, তো চিন্তা করলাম আজকে ভিন্ন কিছু করা হোক। যেহেতু হচ্ছে আমি রাইস কুকারের বাটিতে পুডিং বানাইছি, টিফিন ক্যারিয়ার বা হচ্ছে কেক মোল্ডটা হচ্ছে আমার বাবার বাড়িতে খাবার পাঠাইছিলাম, তো এটা ঠান্ডা করলাম পানি দিয়ে, এখন হচ্ছে তুলার পালা। আমি হচ্ছে রাইস কুকারের বাটিতে জীবনের প্রথম হচ্ছে কেক পুডিং বানাইলাম। কেক আলা এত ভাইরাল, আমরা হতে পারবো না। বিসমিল্লাহ।
মনে হচ্ছে পুরো রসামাল।
দেখি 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 দেখি, বিসমিল্লাহ।
এই,
ওয়াও!
ওয়াও, দাঁড়াও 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 দাঁড়াও, wait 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 wait,
ওরে পুডিং ঠিকঠাক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
this is the pudding.
Cake আনার থেকে বেশি সুন্দর হয়েছে কি কম বলতে হবে। উফ,
নাও আশিক, নাও দুই ভাইতে নাও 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 নাও।
হুম,
আব্বুর হাত দেওয়া লাগবে তো।
সমস্যা
হ্যাঁ, দিছি।
নাও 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 নাও। সুখী শুধু।
হ্যাপি বার্থডে পুডিং আলার,
কার বার্থডে? পুডিং আলার বার্থডে।
তোমার বার্থডে।
আচ্ছা নাও নাও।
যেটা নেবেন বাইচা লন 100, জাস্ট 100
ওয়াও, দাঁড়াও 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 দাঁড়াও।
পিস অনলি 100।
পিস অনলি 102 পাউন্ডের একটা।
সাইডটা থাক, সাইডটা থাক। আচ্ছা সেটা লাগতেছে না
পুটিং তো সেই পুটিং হয়েছে।
কঠিন পুডিং হয়েছে আসলে,
আজকে আর পুডিং এর রেহাই নেই রে, ইফতেখার আজকে শেষ করে দেবেন সব।
আচ্ছা ইফতেখারে একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
অসাধারণ।
খুবই সুন্দর হয়েছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাকে একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ।
এটা হচ্ছে পুডিং আলা,
আরে পুডিং আলা,
এটা হচ্ছে ক্যামেরাম্যানের।
সুন্দর,
পুডিং আলা কি পুডিং বানায় এই,
আপনি হচ্ছে পুডিং আলা, পুডিং আলা পারে কিছু না।
চিনি কম হইছে?
ঠিক আছে
না,
পারফেক্ট।
আম্মু, ওই সাইডটা ধরে লাগবে না, ওই সাইডটা ধরা লাগবে না।
একেবারে পারফেক্ট।
এটা ফ্রিজ নিয়ে আসো, চামচ নিয়ে আসো, যাও। জীবনে প্রথম, মানে আমার ক্যারামেলটা আরেকটু লাল হয়তো, বাট আমার হচ্ছে দুইটা মোল্ড আমি চেঞ্জ করে করে এরকম করছি, বাট পুডিং মজা হয়েছে না?
সেই মজা হয়েছে।
তুমি তো সে ই কাহে খাচ্ছ,
দাও আম্মু, পিস একটা পুডিং এটা ধরে নিয়ে আসো
আসলেই মজা হয়েছে। ইফতেখার আব্বু না আব্বা,
হুম।
কঠিন সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট।
পুডিং বিক্রি হবে
অতি শীঘ্রই তো
তো। ভাইয়া রাইস কুকার বাটিতে অনেক লাগানো রয়েছে।
গলার মুখের মধ্যে ঢুকাই দিন ভাইয়া, চাটা দিন।
ইফতেখার
প্লিজ।
উফ, আমি কেক মোটা একটু নিয়ে নিছি।
আমারও খাইতে হবে, এত টেস্ট হয়েছে না।
আশিকও চলে গেছে। প্লিজ।
ও, সেই সুন্দর হয়েছে।
নিজে বানাইছি সেই জন্য না, আসলেই মজা হয়েছে।
আশিক লাফাচ্ছে।
ও, এই হচ্ছে আমার দুই ছেলে।
আশিকও রেডি।
এর থেকে টেস্ট কেমন বল?
মারাত্মক।
অসাধারণ বলো, চমৎকার।
এই খাবারটা বানাইছে কে? এই মানুষ কি এত হয়তো বানায় রে, পাগল হয়ে যাবে।
এদিকে আয়, এদিকে আয়, উঠে আয়, কাট, কেটে আবার একটু বানা।